আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব অনুক্রম ও ধারা অধ্যায়টি সম্পর্কে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের আটচল্লিশ নং পৃষ্ঠার মাথা খাটাও টপিকের প্রশ্নটি সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে কে এর কোন মানের জন্য এটি একটি সমান্তর ধারা হবে। আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে যে বিয়োগফল পাওয়া যায়, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিলেও একই বিয়োগফল পাওয়া যায়। অর্থাৎ আমরা যদি প্রথম পদকে এ ধরে নেই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ এর মান হচ্ছে ফাইভ কে মাইনাস থ্রি এবং ডির মানটা হচ্ছে দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদ বাদ দেব, সেক্ষেত্রে আমরা লিখতে পারি K plus two minus five K minus three. এখান থেকে আমরা লিখতে পারি K plus two minus five K plus three. পরের লাইনে আমরা লিখতে পারি ফাইভ মাইনাস ফোর কে। এটি হচ্ছে আমরা পাচ্ছি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিয়ে। আবার আমরা এই কাজও করতে পারি, আমরা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিয়েও ডির মান বের করতে পারি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি three K minus eleven minus K plus two. এখান থেকে আমরা বলতে পারি three K minus eleven minus K minus two, অর্থাৎ আমরা পাবো টু কে মাইনাস থার্টিন। আমরা দেখছি এটিও হচ্ছে ডি এর মান, আবার এটিও হচ্ছে ডি এর মান। একই সমান্তর ধারার ক্ষেত্রে ডি এর মানগুলো সমান হবে, অর্থাৎ আমরা লিখতে পারি two K minus thirteen is equal five minus four K. কেগুলো আমরা এক পাশে নিয়ে আসি, তো এই পাশে মাইনাস ফোর কে, এই পাশে আসে হবে প্লাস ফোর কে, আর এই পাশে মাইনাস থার্টিন, ওই পাশে দেওয়া হবে প্লাস থার্টিন। তো আমরা লিখতে পারি two K plus four K, আর এই পাশে হবে ফাইভ প্লাস থার্টিন। এখান থেকে আমরা বলতে পারি six K is equal to eighteen, অর্থাৎ কে এর মান হবে থ্রি। আমাদের কে এর মান নির্ণয় করতে বলা হচ্ছিল, অর্থাৎ কে এর কোন মানের জন্য এটি একটি সমান্তর ধারা হবে। তো আমরা বলতে পারি কে এর মান যদি থ্রি হয় সেক্ষেত্রে এটি একটি সমান্তর ধারা হবে। পরবর্তীতে আমাদের বলা হচ্ছে ধারাটির সাধারণ অন্তর ও সাধারণ পদ নির্ণয় করো। তো সাধারণ অন্তর হচ্ছে আমাদের ডি। তো আমি যদি এই ইকুয়েশনে অর্থাৎ ডি সমান ফাইভ মাইনাস ফোর কে, এখানে যদি কে এর মান থ্রি বসায় দেই সেক্ষেত্রে আমরা ডির মানটা পেয়ে যাব, অর্থাৎ five minus four into three. আমরা এখান থেকে লিখতে পারি ফাইভ মাইনাস টুয়েলভ অর্থাৎ মাইনাস সেভেন। অর্থাৎ আমরা বলতে পারি সাধারণ অন্তর হচ্ছে মাইনাস সেভেন। আমাদের বলা হচ্ছে সাধারণ পদ নির্ণয় করো। তো সাধারণ পদ নির্ণয় করতে গেলে আমাদের এর মানটিও দরকার, অর্থাৎ আমরা এর মানটিও বের করে নেই।
এ সমান আমরা লিখতে পারি ফাইভ কে মাইনাস থ্রি। এখানে আমরা কে এর মানটা থ্রি বসাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি five into three minus three, অর্থাৎ আমরা পাচ্ছি টুয়েলভ। এখন আমরা সাধারণ পদ অর্থাৎ A plus N minus one into D এই মানটি বের করি। এর মান আমরা বসাই twelve plus N minus one এবং ডির মান আমরা বসাই মাইনাস সেভেন। পরের লাইনে আমরা লিখতে পারি twelve minus seven N plus seven, অর্থাৎ এখান থেকে আমরা পাবো নাইনটিন মাইনাস সেভেন এন, অর্থাৎ আমাদের সাধারণ পদ হবে নাইনটিন মাইনাস সেভেন এন।